ভাদ্র মাসে তালের পিঠা খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি সবার পছন্দের তালের বড়া হয় তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি খুব সহজে আর সুজি দিয়ে কিভাবে তালের পিঠা তৈরি করবেন সেটাই দেখাবো। দেখুন, আমি এখানে 2 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো আমি 1 কাপ সুজি। সুজির পরিমাণটা আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। আর এখানে দেখুন, আমি পিঠাটা নরম হওয়ার জন্য 1.5 কাপ দিয়ে দিব হচ্ছে ময়দা। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে পিঠা নরম হওয়ার জন্য কোনো রকম বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করব না। এখানে দেখবেন এমনিতেই খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা নরম হবে আর খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন চিনি। চিনিটা আপনারা মিষ্টি যে পরিমাণ খাবেন ঠিক একই পরিমাণে দিয়ে নেবেন। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন, আর এভাবে কিন্তু ফলো করে বানালে আপনাদের পিঠাও পারফেক্ট হবে। আর এখানে আমি চিনিটা ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, আমি এখানে তালের রসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তালের রসটার কোনো পরিমাপ বলে দিচ্ছি না, কারণ আপনারা ময়দা মাখবেন আর তালের রসটা দিতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের ময়দাটা কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণটা দিলে কিন্তু ভালো হয়। এবার দেখুন, আমি সবগুলো খুব ভালো করে মেখে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়ায়। এই মাখানোটা চেষ্টা করবেন একটু হাত দিয়ে মাখানোর, যেহেতু সুজি আছে, আর হাত দিয়ে মাখলে এটা খুব সুন্দর পারফেক্ট হবে। দেখুন, আমি কিন্তু পরিমাণ মতো তাল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব নারকেল কোরানো। এটা আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমার কাছে যে পরিমাণ ছিল ঠিক ওই পরিমাণটা দিয়ে দিয়েছি। আর নারকেল কোরানো কিন্তু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। নারকেল কোরানো দিয়েও কিন্তু আমি খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই কিন্তু আপনারা এটা 10 মিনিট রেখে দিবেন, কারণ সুজি আছে, সুজিটা ফুলতে কিন্তু একটু সময় লাগে। দেখুন, এটা 10 মিনিট পর কিন্তু আমার পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার আমি একটু সামান্য মেখে নিব, আর এটা কিন্তু পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। এখানে যদি আপনাদের একটু শক্ত মনে হয় তাহলে একটু তালের রস দিয়ে আবার একটু মেখে নিতে পারেন, কারণ হালকা নরম হলে পিঠাগুলো ফাটবে না, খুব সুন্দর হবে। আর দেখুন, চুলায় তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো ছোট ছোট আকার করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আপনারা যেভাবে দেন না কেন দেখবেন কত সুন্দরভাবে এটা ফুলে যাবে, দেখতে থাকুন। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে রাখবেন, তা না হলে কিন্তু চুলার জালটা হাই থাকলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। দেখুন, আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু পরে নেড়ে চেড়ে দিব, তা না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে। আর এপাশ ওপাশ করে দেখুন লালচে করে ভেজে নিব। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো একদম মিষ্টির মতো ফুলে গেছে। আমি কিন্তু খুব সহজভাবে এটা তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে এভাবে অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। দেখুন, পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটি ছাঁকনার সাহায্যে উঠিয়ে নিব। একইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর দুঃখিত, ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, এরই মধ্যে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।